আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির ইলেকট্রন বিন্যাস। আজকে আমরা দেখব 21 থেকে 30তম মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক মৌলের ইলেকট্রন বিন্যাস। ভিউয়ার্স, আমরা চলো একটু বিষয়টা নিয়ে আলোচনা করে দেখি। ইলেকট্রন বিন্যাস এখানে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f। এগুলো আমাদের উপকক্ষপথ, s, p, d, f, এগুলো উপকক্ষপথ, এগুলো অরবিটাল। এস অরবিটালে সর্বোচ্চ 2টা, পি এ সর্বোচ্চ 6টা, ডি এ সর্বোচ্চ 10টা আর এফ এ সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকে। এই এস পি ডি এফ গুলোকে অনেক সময় ব্লক বলা হয়ে থাকে। 21 নম্বর মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়ামে প্রথমে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3s 3p6, তারপরে 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d1। আমাদের 21 থেকে 30তম মৌলের ইলেকট্রন বিন্যাসে ডি ব্লকটি এসে থাকে। ডি ব্লক যখনই আসবে 21 থেকে 30তম মৌলে ডি ব্লক আসলে আমাদের মৌলটিকে সাজিয়ে লিখতে হয়। সাজিয়ে লেখা মানে হলো আমাদের এই পরবর্তী line 1s 1s 2s 2s 2p6 2p6 3s2 3s2 3p6, এই 3d1টি আগে আসবে আর এই 4s2টি এখানে পড়ে যাবে। এটা হলো সাজানো লাইন। টাইটেনিয়াম 1s, প্রথমে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, 3d কাটা পড়েছে 3d2। এটা যেহেতু আমাদের ডি ব্লক আসে সেহেতু সাজিয়ে লিখতে হবে। যে মৌলগুলো আমার সাজাতে হয়েছে তার নিচে আমি লম্বা টান দিয়ে রেখেছি। লম্বা টানের এখানে এই ডিটি আগে আসবে আর 4st পরে যাবে। এই হলো সাজানো লাইন। তারপরে 23 নম্বর মৌল হলো ভ্যানাডিয়াম। ভ্যানাডিয়ামের এখানে 1s সবার আগে কাটা পড়েছে 1s2, 2p কাটা, 2s কাটা পড়েছে 2s2, 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, 3d কাটা পড়েছে 3d3। কেন এখানে আমার 23টি হতে হবে? 2 4 আর 6 10, 2 12, 6 18, 2 20 আর 3 23। যেহেতু ডি ব্লকে গেছে সাজানো লাইন হলো এইটি, এই 3dt আগে আসবে, 4s পরে যাবে। আর ক্রোমিয়াম, এই ক্রোমিয়াম হলো 24, যেটি ব্যতিক্রম মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম, এখানে আমাদের 1s আগে কাটা পড়েছে 1s2, তারপরে 2s 2s2, 2p 2p6, 3s 3s2, 3p 3p6, 4s 4s2, 3d 3d4। আমাদের ডি ব্লকে গেলে লাইনটি সাজিয়ে রাখতে হবে। সাজিয়ে লেখার মানে হলো আমি এখানে টান দিয়ে রেখেছি, 3d আগে আসবে আর 4s পরে যাবে। এইখানে আমাদের এই যে ব্যতিক্রম হলো, কারণ এখানে আমাদের এই ব্লকগুলো এস পি ডি এফ এই ব্লকগুলো আমাদের হয় পূর্ণ থাকতে চায় না হয় অর্ধপূর্ণ থাকতে চায়। এখানে আমাদের 3d4 আছে, এখানে 4s2 আছে। এখান থেকে একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে 3d5 হবে। 3d5 হলে এটা অর্ধপূর্ণ, কারণ ডি এর সর্বোচ্চ 10টা থাকে, এখানে 5টা থাকলে অর্ধপূর্ণ, আর এখানে এসে 2টা থাকে, একটা ছেড়ে দিয়ে একটা থাকলে অর্ধপূর্ণ। এই অর্ধপূর্ণ করার সাথে 24 নম্বর ক্রোমিয়াম হয় ব্যতিক্রম। তারপরে আমাদের এই ম্যাঙ্গানিজ 25 থেকে 30 একটু আমাদের খুব কাছাকাছি লেখা হয়ে গেছে, কারণ আমাদের এখানে জায়গা নেই আমাদের এটা সাজানোর জন্যে। তো ম্যাঙ্গানিজ 25 নম্বর মৌল, প্রথমে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d5। আমাদের ডি ব্লক আসছে, এই যে ডি ব্লক সাজানো লাইন এতটুকু একই থাকবে, শুধু ডিটা আগে আসবে আর 4sটা পরে যাবে। তারপরে ফেরিক, এটা হলো 26 নম্বর মৌল, এখানে আমাদের 1s আগে কাটা পড়েছে তাই 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d6। যেহেতু এটা আমাদের ডি ব্লক আসছে তাই সাজানো এই পর্যন্ত একই থাকবে, এই ডিটা আগে আসবে আর 4s2টা পরে যাবে। তারপরে কোবাল্ট, কোবাল্ট হলো 27 নম্বর মৌল, এখানে আমাদের 1s আগে কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, তারপরে 3s কাটা পড়েছে 3s2, তারপরে 3p কাটা পড়েছে 3p6, তারপরে 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d7। যেহেতু ডি ব্লকে আসছে তাই এটাকে সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে লিখতে হলে এটা আগে আসে এটা পরে যায়। নিকেল 28 নম্বর মৌল, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমি এই নিকেল মৌলটির একেবারে সাজানো লাইনটা লিখে ফেলেছি, আগের লাইনটা লিখিনি আমার জায়গা স্বল্পতার কারণে। সেটা হলো 1s, এখানে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, তারপরে 3s কাটা পড়েছে 3s2, তারপরে 3p কাটা পড়েছে 3p6, 3d কাটা পড়েছে 3d8, আর তারপরে 4s কাটা পড়েছে 4s2।
আমাদের এটি একবারে আমাদের সাজানো লাইন, অর্থাৎ সাজিয়ে যে লাইনটি পাওয়া যায় সেটি লেখা আছে। তারপরে আমাদের কপার 29, কপার মৌলটি হলো ব্যতিক্রম এই ক্রোমিয়াম 24-এর মতো। পর্যায় সারণীতে 24-এর এই আর এই 29 হলো ব্যতিক্রম, সেটা হলো 1s2, এখানে 1s কাটা পড়েছে 1s2 প্রথমে, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, তারপরে 3s কাটা পড়েছে 3s2, তারপরে 3p কাটা পড়েছে 3p6, তারপরে 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d9। এটা আমাদের যেহেতু ডি ব্লক আছে তাই সাজানো লাইন, সাজানো লাইন এখানে এই 3d9 আগে আসে আর এই 4st পরে যায়। তার পরবর্তী লাইন যেহেতু আমি বলছি এটা 29 ব্যতিক্রম, এখানে ডি 9টা আছে আর 4s 2টা আছে। ডি ব্লকে সর্বোচ্চ 10টি ইলেকট্রন থাকতে চাই, এখান থেকে একটি ইলেকট্রন সিনাই নিয়ে 10টি অর্থাৎ পূর্ণ হলো, আর একটা ট্যাগ করে অর্ধপূর্ণ হলো। এই পূর্ণ আর অর্ধপূর্ণ থাকতে চাওয়ার কারণেই এখানে আমাদের এটি ব্যতিক্রম। তারপরে জিঙ্ক এবং পর্যায় সারণীর 30তম মৌল, অর্থাৎ আমরা যে ইলেকট্রন বিন্যাসগুলো শিখবো অর্থাৎ যেগুলো আমার প্রয়োজন তার সর্বশেষ ইলেকট্রন বিন্যাস এটিও আমার জায়গা স্বল্পতার কারণে আমি সাজানো লাইনটি লিখে দিয়েছি। সেটা হলো 1s2 প্রথমে, তারপরে 2s2, 2p6, 3s2, 3p6, 310 আর 4s2। এই 3d10 আর 4s2 এটা সাজানো লাইন আমার, অর্থাৎ দ্বিতীয় লাইন, জায়গা স্বল্পতার কারণে আমি দ্বিতীয় লাইনটি লিখে দিয়েছি এখানে। ভিউয়ার্স, খুব সহজভাবে আমরা 1 থেকে 30 পর্যন্ত মৌল ইলেকট্রন বিন্যাস শিখে নিলাম। এই তিনটি ক্লাসের মাধ্যমেই আমাদের ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ হয়ে যাবে। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।